বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে ৩ মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে দিনাজপুরের বিরামপুর উপজেলার ২ নং কাটলা ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে কাটলা হাই স্কুল মাঠে এ সমাবেশের আয়োজন করা হয়। ইউনিয়ন কৃষক দলের সভাপতি আমিনুর রহমানের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন মেম্বারের সঞ্চালনায় উপস্থিত ছিলেন বিএনপির দিনাজপুর জেলা কৃষক দলের আহ্বায়ক নুরুজ্জামান সরকার, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জুর ইলাহি চৌধুরী, উপজেলা বিএনপির কৃষক দলের সভাপতি শাহানুর রহমান মাস্টার, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান দেলোয়ার হোসেন মোল্লা সহ আরও অনেকে। সমাবেশে কৃষকদের নানা সমস্যার কথা তুলে ধরে কৃষাণ কৃষানীদের সাথে মতবিনিময় করেন অতিথিরা। Shahinur Rahman, news desk, ABN 24। Hello পীরগঞ্জবাসী, easy by ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার পরিবারের জন্য দারুণ অফার নিয়ে এসেছে easy buy electronics. Easy buy ইলেকট্রনিক্সে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটনের ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ সকল পণ্য বিক্রি করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইজি বাই ইলেকট্রনিক্সে। প্রোপাইটর মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদের পশ্চিম পার্শ্বে, Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।